একটি ফলের মধ্যে যখন চারটি ফলের স্বাদ পাওয়া যায় তখন কেমন হয় বলেন? আজ এমনই একটা ফল দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইদানিং অনেক গরম থাকার কারণে আমার ভাই সারাদিন এই হ্যামাকেই থাকে, আর হ্যামাকের পাশেই সেই ফল গাছটা, যে ফল থেকে ফলের স্বাদ ফুলের স্বাদ দুটাই পাওয়া যায়। আর এই ফলটা অধিকাংশ মানুষই চিনে না, মানে বেশিরভাগ মানুষই এই ফলটা কখনো দেখে নাই। এই ফলের নামটা হচ্ছে গোলাপজাম। একটা মজার ব্যাপার হলো এই ফলটির নামের সাথে ফল ও ফুলের নাম দুটাই যোগ আছে। ফলের নামটা যেমন সুন্দর তেমন খেতেও অনেক মজা। আমাদের এই গোলাপজাম গাছে অনেক ফুল আসছিল, তবে বেশিরভাগ ফুলই পড়ে গেছে। আমি ভিডিও করতে গিয়ে দেখলাম তিনটি ফল একদম খাওয়ার যোগ্য হয়ে গেছে। এর জন্য আমি আমার ভাইকে বলতেছিলাম পেরে দিতে, তো আমার ভাইও দেরি না করে হ্যামাক থেকে উঠে গাছের দিকে চলে আসে। আর গাছের নিচে এসে ও খোঁজাখুঁজি শুরু করতেছিল আর আমাকে বারবার জিজ্ঞেস করতেছিল কই। আমি ওকে বলতেছিলাম না, বারবার বলতেছিলাম তুই খুঁজা দেখ। পরে ও খুঁজতে খুঁজতে পেয়ে যায়। এখানে দুইটা গোলাপজাম ছিল, একদম পেকে হলুদ হয়ে আছে। আর দেখেন কি একটা অবস্থা, পারতে গিয়ে একটা পড়ে গেল। এই পলি দিয়ে বেঁধে রাখার কারণ হচ্ছে পাখিতে এগুলো খেয়ে ফেলে। আমার ভাই এগুলো হাতে নিয়ে পরে সে আমার হাতে দিতেছিল, আর দেওয়ার সময় বলতেছিল এগুলোর মধ্যে থেকেও নাকি পাখিতে এগুলো একটু নষ্ট করে ফেলছে। পরে আমি হাতে নেওয়ার পরে দেখলাম সত্যি একটু নষ্ট হয়ে গেছে। আমাদের বাড়ি প্রচুর গাছ থাকার কারণে হচ্ছে প্রচুর পাখি থাকে। দেখা যায় এই পাখি থাকার কারণে হচ্ছে আমরা অনেক ফলই ভালো মতো খেতে পারি না। পাখির যে স্বভাবটা আমার একদমই ভালো লাগে না, সেটা হলো ওরা কোনো ফলই ভালো মতো খাবে না, একটু একটু করে খাবে আর প্রত্যেকটা ফল নষ্ট করবে। এদিকে আমার ভাই উপর আর একটা ফল দেখছে, সেটাই পারলো। এই ফলটা পেরেও বলতেছে এটা আমি খাবো একাই। আর আমি ওকে বারবার বলতেছিলাম যে না, সবগুলোই আমার, সবগুলো আমি খাবো। এই কথা শুনে ও রাগ করতেছিল আর বলতেছিল নাও তুমি খাও, আমার খাওয়া লাগবো না। এই যে রাগ করে আমার হাতের মধ্যে দিয়ে চলে গেল। আমি ওকে অনেক ডাকতেছিলাম যে সমস্যা নাই, আর তুই আর আমি মিলেই খাবো। তারপরে ও যাইতেছিল, আর ও পুকুরের পাশে যাইতে না যাইতে এমন একটা জিনিস দেখে, সেটা দেখে ও দৌড়ে নেমে চলে যায়। আসলে ও একটা ডিম পেয়েছে। আমাদের হাঁস মাঝে মাঝে এই কাণ্ডগুলো করে থাকে, খামারে ডিম না পেরে ওরা পুকুরে গিয়ে ডিম পারে। তবে যাই হোক, এভাবে ডিম পেতে কিন্তু অনেক মজা লাগে। আমার ভাইও এই ডিমটা পেয়ে অনেক খুশি ছিল, যে কারণে দৌড়িয়ে চলে গেছে আর দৌড়ে দৌড়ে চলে আসতেছে। আমি ওকে বারবার বলতেছিলাম যে দৌড়ানোর কি আছে, আস্তে আস্তে আসলেই তো হয়। এই তো তিনটি গোলাপজাম আর একটি হাঁসের ডিম পেয়ে গেলাম। এরপর আমি ভাবলাম হচ্ছে গোলাপজামটা একটু কেটে দেখাই আসলে ভিতরে কেমন থাকে। আর এই কাটার জন্য নিয়ে নিয়েছি ছোট্ট একটি দা, যেটা আমার খুবই পছন্দের একটি দা। এখন এই দায়ের সাহায্যে আমি এটা কেটে নিব। অনেকেই ভাবতে পারেন এই ফলটা হয়তো শক্ত, আসলে না। আমার এই ছোট্ট দাঁতে অনেকটা ধার নেই, যে কারণে আমি চাপাচাপি করে কাটতেছিলাম আর মনে হচ্ছিল হয়তো ফলটা অনেক শক্ত। এই যে আমি ফলটা কেটে ফেলেছি, আর দেখেন ভিতরে অনেক বড় আকারের একটা বীজ থাকে, আর বীজটা ফেললেই কিন্তু ভিতরে অনেকটা ফাঁকা। ফাঁকাই হোক আর হচ্ছে ফলটা ছোটই হোক, কিন্তু ফলটা খেতে অনেক মজা। এই ফলটা যখন খাওয়া হয় তখন মনে হয় আম, জাম, জামরুল, গোলাপ ফুল একসাথে খাচ্ছি এমনটা লাগে। এর জন্যই তো বলি একটা ফলের মধ্যে চারটা জিনিসের স্বাদ পাওয়া যায়। আর এই ফলটা খেতে কিন্তু অনেক মিষ্টি হয়। আর এই ফলটাকে যদি চিনে থাকেন আর খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।